ওই সুমন, সুমন রে, এই দেখ কই আইছি। আরে এটা কই যেতা হ্যাঁ, এই যে ড্রিম হলিডে পার্কে আসছি, যে শাহিন স্কুলের বাৎসরিক ওই লোগা পিকনিক খেলার মধ্যে আইছি। আমি ওই যে দুইটা মানুষ ওই উঠে পড়েছি, ডরায় না, হইরিয়া কুম্বালা হাত পাও ভাঙে ঠিক নাই। আমায় উঠছি ও ব্যাগটা এই যে ড্রিম হলিডে পার্কে আইলে মন কয় না যাওয়ার লাগে বালাই আসুন। হ্যাঁ, আইজ দেখে লই ঘুরে ঘুরে মেলা জায়গা, আরে বাপ রে বাপ, ওই বালাই আসুন, আপনিও আইসুন, হ্যাঁ সংসার টংসার তুই আইসুন আইস হলিডে ড্রিম পার্কে, হ্যাঁ বালাই রাখবো। আমরা ওই যে শাহিন স্কুলের সৌজন্য আইসি আজকে। এ দেখছুন কত বড় ছুরি, ছোটবেলায় ছুরির মধ্যে কত উঠছিলাম রে, ওখানে আর উঠতাম না। বালাই আসুন, হ্যাঁ হ ভালো। আচ্ছা আমার সংসার টংসার ব্যাগটা তুই আয়সুন হলিডে ড্রিম পার্কে। আর হলিডে ড্রিম পার্কে আইলে আপনার বালা লাগবেই, কারণ এই প্রচুর জায়গা, অনেক কিছু আছে দেওয়ানের মতো। খোলা লই আইলে এখানে আপনারা অনেক কিছু দেখতে পারেন। ওই ধুইয়া যায় আগে, নাইলে কুলাইতে যেতাম না। আইজ ব্যাগটা দেখবাম এই মাথার থেকে এই মাথার যা আছে। আগে একদিন আসলাম, অর্ধেকটা দিকটা তুই গেলাম গা, আই সবটাই দেখবাম। হলিডে ড্রিম পার্কে আইলে মন নাই কয় না আর কোনো বাজান। হে বুড়া বেড়া ইনো কিতা করতেছে, হই ইনো দেওয়া যায় সেই বাক্সটা ভিতরে আ হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হলিডে ড্রিম পার্কে আইলে দেখবারে মেলা। বেড়ারে দেখে আইসি, বাড়া মাথা উঁচানছে ওই সাগরের মতো, দেখ কত বড় দিঘি দিয়া তুইছে। আচ্ছা সামনে বাজাই গিয়ে দিয়ে গিয়া কত জিনিস যায় ইনো হলিডে ড্রিম পার্কে আইলে আপনারা বুঝতে পারবেন। ইনো আইলে এই দইয়া দইয়াও কুলানি যাইতো নাই, বেল যাইতেছে গায়ে এমনি। আইসি দেরি হইয়া বারোটা বাজাই আছি। হ্যাঁ আইতাছি ভাই, ব্যায়ামটা করন লাগবো আপনার ইনো, শরীরটা মস মস করতেছে। কালি আমি একটু ঘুরান দিয়ে দেখি আইরি, ওই আপনারাও এক দেড়টা মান যাবি ওই দিয়ে আইসুন। হ্যাঁ হ্যাঁ দুশো ষাট জন আইসুন। আইরি বাপরে বাবা, ভাই মানুষ কো বালাই আইসুন। হ্যাঁ মেলা ফ্যান ফলোয়ার আছে অনেক, কারণ গেলে বেড়া ছবি টবি তুলে তুললে ভাই। হ্যাঁ করা হয়েছে, সাইডে হয়েছে। আচ্ছা আমি একটু ঘুরে আই, আপনারাও ঘুর হয়, পরে হিবার দেওয়া হইব। সামনে দেয়া দি মজাই লাগতেছে, যে আইন দিয়ে যাইতেছি ইন দিয়ে ভালো লাগতেছে। এই এটা কি হতারাই আইছি না ইন্ডিয়া? হ্যাঁ এই ইন্ডিয়া, এই হত আড়াই ছিলাম না, হত আড়াইতাম না অত সহজে। হলিডে ড্রিম পার্কে আইলে আপনার আর মজা লাগবো, ফুলা ফান লুহে আইবাইন দেখবাইন, খুব সুন্দর একটা জায়গা। ব্যাগটা আপনারা ঘুরে ঘুরে দেয়। এই শিক্ষার মধ্যে মানুষ উঠতে ধরতেছে রে, হয় হয়। এই আবু হইল না, আজ দেখো আমি আইতাছি, আমি ওই শিক্ষার মধ্যে উঠবাম। আচ্ছা হিন্দে দেখি আই কি হয়। ভালো এইলা হায়ালছি। যাই হোক, ব্যায়ামটা করিয়া লাই এনো একজন ভালো মানুষের লগে দেওয়া হয়েছে, বিগ মনের মানুষ। It is a for great number one big man of. আগে ব্যায়ামটা করলে শরীরটা মাছ মাছ করতে আসে, এটা তুই লোন লাগবো। হ্যাঁ আচ্ছা রাখেন, আর টিরি ভিতরে দিলতাম। এ রে বাপ রে বাপ, যখন সুইচ দেওয়ান, এই বাপ রে বাপ, মজাই লাগতেছে। এইটা কি আরম্ভ হয়েছে আপনারা? হলিডে ড্রিম পার্কে আইলে আপনার শরীরটা মেস মেস করে গো, সব ঠিক করে লয়ে যেতে পারবেন। বা ভালাই লাগতেছে, গীতি গীতি লাগতেছে হিটটার মধ্যে গো। আরে বাপ রে বাপ, মজাও লাগতেছে, ফাউডির মধ্যে হির হির করতেছে গো, মনটাই কইতাছে উঠতে দৌড় মেরে যাইতেন গা। ও অন্ত আটকা যাওয়ানো যাইতো না এতে। আপনি এনে আইলে মেসেজটা ঠিক মতো করেন যায় সারাটা শরীর গো। বাবা ভালো লাগতেছে রে, কি আরাম। It is a great. মনটা কইতাছে ইংলিশ ফিউচার গান খেলতাম একটা। It's not a has the message of Holiday Park was my feel rescue me, oh yeah. না ভালো লাগতেছে গো মেসেজ, এই যে ভিটটার মধ্যে গুতা মারতাছে কি গো। আচ্ছা সাইরে দেওয়ান। এই ওই মেয়া, আপনি বুঝুন কিছু মিয়া, কিবা লেখ বাইনে যে দেখেন, এই যে খালি ভুল করেন না যে মিয়া, এই যে আপনারা মাংনা রাখছে না হলিডে ড্রিম পার্কে মিয়া, বুঝুন যে বিষয়টা মিয়া, খালি বেতন নিয়ে মানে ওয়ান স্কোয়ার ম্যান আছে, হি স্কোয়ার ম্যান, বি স্কোয়ার ম্যান আছে, এই যে এইভাবে লেখে হিসাবটা বুঝাই দেবেন।